সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা ফারজানাকে নিয়ে তৃতীয়বারের মতো হাজির হয়েছি। ফারজানার জীবনের গল্পটি আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। তো ফারজানা আপা, আজকে আপনি কেমন আছেন?
আজকে কেমন আছি?
জি, ভালো নাই।
ভালো নাই,
তো ভালো নাই কেন আজকে, সেই একটু কথাগুলো আমরা জানবো।
ভাত খেয়ে নেই তো খিদা লাগছে।
ভাত খাননি? আচ্ছা, তো এখন তো এখনো তো দুপুর হলো না, আপনি ভাত খাননি, খিদা লেগেছে, বুঝলাম না। দুপুর হওয়ার আগে আপনার খিদে লেগে যায়?
সকালে তো খাইনি ভাইয়া, এটার জন্য।
সকালে খাননি? আচ্ছা, তো দর্শক, আমরা মূলত আজকে তৃতীয়বারের মতো হাজির করেছি ফারজানাকে যেই কারণ কারণে, সেই কারণটি হচ্ছে তিনি বিগত গত প্রতিবেদনে তিনি বলেছে তিনি মোবাইলে বিয়ে বসবে। তো মোবাইলের মাধ্যমে কিভাবে বিয়ে বসে বা বিয়ে বসা যায় সেই কথাগুলো একটু জানার চেষ্টা করব। তো দর্শক, আমাদের সঙ্গে ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং অবশ্যই আপনারা জানতে পারবেন মোবাইলের মাধ্যমে কিভাবে বিয়ে হয়। তো আপু, আমি সর্বপ্রথম জানতে চাইব, আপনি আমাদের একটি ভিডিওতে বলেছেন মোবাইলের মাধ্যমে আপনি বিয়ে বসবেন, তো মোবাইলের মাধ্যমে কিভাবে বিয়ে হয় একটু বলবেন?
ভাইয়া সেটা তো আমি জানি না, আমার প্রবাসী ভাইরাই বলতো যে আপনার মোবাইলে বিয়ে হয়, তো আমি বলছি ঠিক আছে, মোবাইল তো আমার নাই, কোন মোবাইলে বিয়ে হবে? টাচ ফোন। ভাই আমার টাচ ফোন নেই, আমার বাটাম ফোন আছে। আমরা টাচ ফোন নিয়ে দিব, টাচ ফোনের মাধ্যমে তাহলে বিয়ে হবে। ঠিক আছে দেন। ওই বলাই শেষ, পরে হারায় যায়, আর খুঁজে পাওয়া যায় না।
ওই বলাতেই শেষ, পরে হারিয়ে যায়।
জি,
আচ্ছা, টাচ ফোনের মাধ্যমে কিভাবে বিয়ে হয়? প্রবাস থেকে, তিনি থাকে প্রবাসে, আপনি বাংলাদেশে।
সেটা আমিও জানি না। সে বলছে যে মুভি দিয়ে বিয়ে হয় টাচ ফোনে, কিন্তু কিভাবে বিয়ে হয় সেটা আমি জানি না, সেটা তারা বলতে, তারা ভালো বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, বোন, একটি বিষয় হচ্ছে আপনার পক্ষ থেকে সই দিবে কে কাবিন নামায়, বা ছেলের পক্ষ থেকে সই দিবে কে যদি প্রবাস থেকে মোবাইলের মাধ্যমে বিয়ে হয়?
সেটা ছেলে জানে, আমি তো জানি না। কিন্তু আমার আমার পক্ষে থেকে আমার বৃদ্ধ খালা ছাড়া কেউ নেই, আর আমি যে বাসায় কাজ করি একা।
আচ্ছা আচ্ছা, তো আপনি ক্লিয়ার করে বলতে পারবেন না মোবাইলের মাধ্যমে কিভাবে বিয়ে হয়?
না, সেটা আমি ওদের মুখেই শুনছি।
ওদের মুখে শুনেছেন, তো আপনি তাদেরকে বলেননি যে মোবাইলের মাধ্যমে কিভাবে বিয়ে হয়, একটু আপনি জানতা, আপনি এই ব্যাপারটা আপনার জানার ইচ্ছে হয়নি?
ভাইয়া সবসময় তো কাজ করতাম, ওরা যেটা বলতো সেটাই হুকাই দিতাম। পরে যে বললাম না যে পরে এই কথাটা বলে, বলার পরে হারায় যায়, আর ফোন দেয় না।
আর ফোন দেয় না। আচ্ছা, তো আপনার কি আসলে মোবাইলে বিয়ে বসার ইচ্ছা আছে কি না?
না হ্যাঁ, মোবাইলে বিয়ে না করে যদি সরাসরি আমার কাছে এসে যদি প্রস্তাবটা দিত তাতেই বেটার ভালো ছেলে।
সরাসরি আপনার কাছে এসে প্রস্তাব দিলেই ভালো।
জি
আপনিও দেখলেন, জানলেন।
জি, সে এখন আমাকে ভিডিও দেখছে, বাস্তবে আমি কেমন সেটা তো দেখেনি, দেখছে তাহলে সে কাছে আসবে, আসে আমাকে বলবে তাই ভালো।
আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাইবো, সেটি হচ্ছে আপনি বারবার বলতেছেন আপনার আপনার হাইট অনেক ওচা লম্বা, আপনি অনেক ওচা লম্বা। আপনি আসলে লম্বায় কত, কয় ফুট?
আমি তো কোনো সময় ফিতা দিয়ে মাপি নেই যে আমি কয় ফুট, কিন্তু তারা আমাকে, আমি গতবার যে প্রতিবেদনটা করছিলাম বসেই করছি, কিন্তু তারা বুঝতে পারতেছে যে আমি বলে অনেক লম্বা, কিন্তু কই আমি তো নিজে তো হাঁটা চলা করে কই এত তো লম্বা না,
আমার মনে হচ্ছে আপনি পাঁচ ফিট হবেন বা তার কম হতে পারেন। তা আপনি তো বেশি লম্বা না, সামথিং
সেটা তারা বলতে পারে, আমি বলতে পারি না। তারা তো বলতে তারা তো বলতেছে আমি অনেক লম্বা,
তারা বলতে পারে অনেক লম্বা। আচ্ছা, আপনার চেয়ে লম্বা মেয়ে নাই?
আমার থেকে অনেক লম্বা লম্বা মেয়ে আছে। আমি যে বাসায় কাজ করি আপাদের বাসায়, আপার বোন তো অনেক লম্বা, আমার থেকে মনে হয় ওই দুইটা এত লম্বা।
আচ্ছা, তো লম্বা হলে কি মেয়েদের সৌন্দর্য কমে যায়?
সেটা ভাইয়া আমি তো বলতে পারি না, সেটা যারা ফোন দেয় তারাই বলতে পারে।
তারাই বলতে পারে।
আমি মনে করি ওদেরকে আল্লাহ যে মাটি দিয়ে সৃষ্টি করছে আমাকে সেই মাটি দিয়ে সৃষ্টি করছে। জানি না যে ওদের মাঝে আমি কেন অসুন্দর।
আচ্ছা আচ্ছা, না আমার চোখে আপনি সুন্দর, তাদের চোখে কেন অসুন্দর সেটা আমি বলতে পারবো না। সবার চোখ আর একরকম না, হয়তো চোখের পরিবর্তনটা একটু ব্যতিক্রম। আচ্ছা বোন, একটা জিনিস আমি জানতে চাইবো, মেয়েদের সবচেয়ে সৌন্দর্য কি জিনিস, কোন জিনিসটা? মানে মানে মেয়েদের সবচাইতে সৌন্দর্য কি?
চুল,
চুল, রাইট? আপনি জানেন?
হুম জানি।
তারপরে কি?
তারপরে মুখের হাসি,
মুখের হাসি? না, এটা তো হলো না। আপনি জেনে জেনে বুঝে বলতেছেন
আমি তো শুনছি এটাই।
মুখের হাসি, তার মানে আপনার হাসি দিয়ে আপনি কি কোনো ছেলেদেরকে ক্রাশ করতে চাচ্ছেন
হুম না,
আপনার সুন্দর হাসি দিয়ে?
হুম,
তাহলে
আমার সুন্দর হাসি দেখে না। আমার একটাই কথা হলো যে ভালো ভালো যে হাসলেই যে তার মন পাওয়া যাবে এটা কি ভরসা? হাসিয়াই যদি মন পাওয়া যাবে তাহলে তো পৃথিবীর সব মেয়ে হাসতো, কথা আর বলতো না, হাসিয়াই মন জগাইতো, তাই না?
সব মেয়ে হাসতে। হুম,
তাহলে যে আমাকে ভালোবাসবে, আমার কথা শুনে, আমার বাচ্চা দুটাকে গতবার আপনার গত সামনের বছর আপনারা দেখছেন, আমি এবার এবারকার বাচ্চা দুটাকে শো করতে পারিনি, মাদ্রাসায় গেছে। যদি আপনাদের মনে চায়, আপনারা এর আগে দেখছেন আমাকে এক মতন, এখন আমি আরেক মতন, জানি না যে আপনাদের চোখে ভালো লাগতে পারে কিনা।
আপনারা বলছেন এর আগে যে আমি কুচ্চ কালো, বেশি একটা সুন্দর না, জানি না যে এইবার আমি সুন্দর হয়েছি কিনা।
তাহলে কি এবার আমি তো দেখতেছি সুন্দর, তাহলে কি এবার কি আপনি স্নো পাউডার ভালো করে মেখে আসছেন?
না, আমি এগুলো মাইকি না,
তাহলে এত সুন্দর হলেন কিভাবে?
সেটা তো উপরওয়ালা বলতে পারবে, আমি বলতে পারি না। এমনও হতে পারে যে ওদের কথার ঠেলায় আল্লাহ আমাকে সুন্দর বানায় ফেলেছে।
আচ্ছা আচ্ছা, তো বলো একটি বিষয় হচ্ছে আপনি বলেছেন মেয়েদের সৌন্দর্য হচ্ছে চুল, মেনে নিলাম।
জি,
দ্বিতীয়টা আপনি বলতে পারলেন না, দ্বিতীয়টা আপনি একটু ভেবেচিন্তে বলুন, দ্বিতীয়টা কি? চোখ।
হ্যাঁ,
চোখ। তৃতীয়টা
তৃতীয়টা ঠোঁট,
ঠোঁট। এক্স্যাক্টলি, এটা তো মনে আছে। প্রথমে মেয়েদের অ্যাকচুয়ালি সৌন্দর্য হচ্ছে মাথার চুল, দ্বিতীয়ত হচ্ছে চোখ, তৃতীয়ত হচ্ছে ঠোঁট, চতুর্থ
চতুর্থ হাসি।
ভ্রু, চোখের ভ্রু।
হুম হুম আমি বলতে পারি না এগুলা, এগুলা যারা শিক্ষিত যারা তারাই বলতে পারে, আমি বলতে পারি না।
এগুলো বলতে পারেন না, তারা বলতে পারে। আচ্ছা আচ্ছা, তো যা কি বলতে পারেন আপনি, যেটা বলতে পারেন সেটাই বলেন।
আমি কি বলতে পারি? কিছু বলতে পারি না আমি।
গান বলতে পারেন?
না
নাচ পারেন? নাচ পারেন না। গান গানও বলতে পারেন না। টেলিভিশন দেখেন?
না,
টেলিভিশন দেখেন না। কি দেখেন?
আমি শুধু আল্লাহর কোরআন দেখি।
আল্লাহর কোরআন দেখেন। তো দর্শক, বোনটি আল্লাহর কোরআন দেখে, আমরাও চাইব বোনটি যেন আল্লাহর কোরআন নিয়ে সবসময় পড়ে থাকতে পারে এবং আল্লাহর কোরআনের সাথেই যেন এই বোনটির সবসময় দেখা হয়, সেই দোয়াই আমরা করি। তো বোন, আজকে প্রতিবেদনের সামনে আমরা আমাদের ক্যামেরার সামনে আসছেন আপনি প্রতিবেদন করতে, তো তার মূলত কারণটা কি একটু বলবেন আমাদেরকে?
আমি এর আগে প্রতিবেদনে আসছি ভাইয়া, এমন কিছু আমি সাহায্য পাইনি। যদি আপনাদের দয়া মায়া লাগে আমার বাচ্চা দুটা দেখে ভাই আমাকে আপনারা আপনারা হাত বাড়ায় দেন, আমাকে কিছু সাহায্য করেন। আর এমন কোনো যদি মহান ব্যক্তি পাই যে আমার বাচ্চা দুটা আমার দায়িত্ব নেবেন, ইনশাল্লাহ আপনারা আমার ফোনে যোগাযোগ করবেন, আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, তারপরে ভাই আমাদের দায়িত্ব নিয়েন।
আচ্ছা আচ্ছা, তো আপনি অ্যাকচুয়ালি মানে দায়িত্ব নিয়ে দায়িত্ব নেওয়ার কথা বলতেছেন, দায়িত্ব তো অনেকভাবেই নেওয়া যায়।
জি
বিয়ে, খালি বিয়ে করলে যে দায়িত্ব নেওয়া হল, দায়িত্ব নিয়ে নিল তাও না, বিয়ে ছাড়াও দায়িত্ব নেওয়া যায়, সেটি আপনি জানেন? যদি থাকে বান্দার মন, গাং পাড়াইতে কতক্ষণ।
জি।
যদি ভালো মন মানসিকতা নিয়ে আপনাকে যদি সাহায্য করে আপনার পাশে থাকে, তাহলে তো আপনাকে আপনাকে সাহায্য করা হয়ে গেল বা আপনার দায়িত্ব নেওয়া হয়ে গেল, জিনিসটা আপনি জানেন।
হ্যাঁ। হুম।
আচ্ছা, এই ভিডিওতে ভিডিও দেখার পরে যদি অনেকেই আছে বন্ধু হতে চাইবে, আপনার বন্ধু হয়ে সারা জীবন আপনার পাশে থাকতে চাইবে, আপনি কি বন্ধু হিসাবে কাউকে আপনার পাশে চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, কোনো সে বাজে কথা বলে বন্ধুর দরকার নেই।
বাজে কথা বললে বন্ধুর প্রয়োজন নেই। আচ্ছা, আপনি তো প্রতিবেদন করেছেন, বাজে কথাগুলো কেন বলে বা কি ধরনের বাজে কথা বলে একটু আমাদেরকে আকার আকার ইঙ্গিতে বলবেন?
না ভাই, বাজে কথা আমাকে কেউ বলেনি, এমন কোনো রোমান্টিক কথাও বলেনি। শুধু একজন বলছিল যে আপু আপনি সাইজে উঁচা লম্বা কেমন? আমি বলছি ভাই যা বলছেন বলছেন, ভাই আপনার সাহায্য লাগবে না, রেখে দেন, আমি জানি না যে আমার সাইজে কত। শেষ, আমি ফোন কাটে দিয়েছি।
মানে আপনার আপনার সাইজ জানতে চেয়েছে,
মানে আমি উঁচা লম্বা কিরকম।
উঁচা লম্বার সাইজটা জানতে চেয়েছে।
জি, এমনি কোনো বাজে কথা না।
আপনি তো এছাড়া অন্য বাজে কোনো কথা বলেনি। আচ্ছা আচ্ছা, তখন আজকের ভিডিওর মাধ্যমে আপনি কি সহযোগিতা চাচ্ছেন না অ্যাকচুয়ালি মনের মানুষ চাচ্ছেন?
সজিতাও লাগে, মনে মানুষও লাগে, দুইটাই।
দুইটাই প্রয়োজন।
জি।
আচ্ছা, দুইটার দুইটার মধ্যে যে কোনো একটা হয়তো আপনি পেতে পারেন, সেটা হচ্ছে মনের মানুষটা পেতে পারেন বেশি, আর সহযোগিতা হচ্ছে নসিবে থাকে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, নসিবে থাকলে অবশ্যই আপনি পাবেন।
ইনশাল্লাহ।
আর মনের মানুষটা আপনার পিছনে লাইন ধরবে ভিডিও ছাড়ার পরে, তো সেখান থেকে আপনি আপনার মনের মানুষটা কি বেছে নিতে পারবেন?
ভাইয়া ভাগ্যে যদি থাকে না, সে দশের ভিতর একজনই চলে আসবে। দশজন ঘোরা বাড়াবাড়ি করলে তো আর হবে না, ওই ঘুরে উঠে একজনই আসবে।
গোলাপ, আমার একটি কথা হচ্ছে বোন, গোলাপ যতই খারাপ হোক না কেন একশো হাজার গেন্দা ফুলের মধ্যে থেকে একটি গোলাপ বেছে নেওয়া যায়, আপনি জানেন, সে যতই খারাপ হোক না কেন গোলাপটি।
কিন্তু জি। ইনশাল্লাহ।
তো আপনি কি হাজার হাজার মানুষের মধ্যে থেকে একজন মানুষ বেছে নিতে পারবেন না?
ইনশাল্লাহ পারবো।
ইনশাল্লাহ পারবেন। তো ঠিক আছে বোন, আমরাও দোয়া করি আপনি হাজার হাজার মানুষের মধ্যে থেকে একজন মানুষ আপনি আপনার মনের মনের মতো করে পছন্দ মানুষটি আপনি বের করে নেবেন, সেই দোয়াই করি। তখন আপনার সঙ্গে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কি না?
জি, আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে?
জি।
নাম্বারটি কি আপনি ভিডিওতে দিতে চাচ্ছেন?
জি।
আচ্ছা, তাহলে দেন আপনি নাম্বারটা আমরা বলে দিচ্ছি। দর্শক, এই বোনটি অ্যাকচুয়ালি বলতে পারে না, লেখাপড়া তেমন করেনি। নাম্বারটি আমরা বলে দিচ্ছি zero one seven triple three five three four one four. দর্শক নাম্বারটি আমরা আরেকটিবার বলে দিচ্ছি zero one seven triple three five three four one four. বোন, নাম্বারটি কি বিকাশ করা আছে?
জি,
কার নামে রেজিস্ট্রেশন করা ফোন নাম্বারটি, সিমটি
আমার নামে।
আপনার নামে?
জি,
আপনার ন্যাশনাল আইডি আছে?
আমার আইডি কার্ড নেই, আমার জন্ম নিবন্ধনের কার্ড আছে।
জন্ম নিবন্ধনের কার্ড আছে, জন্ম নিবন্ধন দিয়ে আপনি করেছেন।
জি,
আচ্ছা, তো ঠিক আছে বোন, আমরা প্রতিবেদন শেষ করব। ছোট করে দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা, দর্শক যারা আপনাকে দেখছে?
যারা আমার বাবার বয়সী, যারা আমার ভাইয়ের বয়সী, যারা আমার মা বোনের বয়সী, আমার বাচ্চা দুটার মুখের পিঠে দেখে আমাকে কিছু সহযোগিতা করেন। আমার বাচ্চা দুটাকে আমি হাফেজ বানাইতেছি, আপনারা আমাকে হাত বাড়ায় আমাকে কিছু সহযোগিতা করেন, আপনারা শরীক হন, আমার বাচ্চা দুটাকে হাফেজ বানাতে হবে।
তো ঠিক আছে বোন, আপনি ভালো থাকবেন। দর্শক, আমরা অসহায় নারী নিয়ে কাজ করি। তো আসলে বোনটি একেবারে অসহায়, তার তার দুটি বাচ্চা আছে, আর আর কেউই নেই বলতে গেলে। তিনি বাসা বাড়িতে কাজ করে তার জীবিকা বর্তমানে অর্জন করছেন, তো নির্বাহ করছে তার জীবিকা বাসা বাড়িতে কাজ করে। তো দর্শকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা তার পাশে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি ফলো করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই পরবর্তী ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের পাশে। দর্শক যেখানেই থাকুন ভালো থাকুন এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দিন শেষে একটি হলেও ভালো কাজ করুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।